Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে আবারও একটি নতুন দিনে নতুন সকালে তোমাদের কাছে চলেই এসেছি। এই তো ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠে পড়েছি, আর তারপরে বাড়ির হচ্ছে প্রথম যে কাজটা থাকে আর কি, সব দরজা জানালাগুলো আর কি খুলে দেওয়া, তো সেইগুলো আর কি খুলে দিচ্ছি। অন্যান্য দিন হাজব্যান্ড ডিউটি গেলে সকালবেলা উঠে ফার্স্ট কাজ থাকে আগে রান্না বান্না বসানো, কিন্তু ও যদি বাড়িতে থাকে তাহলে তো এই কাজটা থাকে না। তো আজকে ও বাড়িতেই আছে, তো সেই কারণে ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, তারপরে আর কি একটা ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করে নিয়েছি, কারণ এখন এই রুটিনে একটু এক্সারসাইজটা মানে জয়েন করেছি আর কি। তো তারপরেই এদিকে সব জানালাগুলো খুলে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা ঝলমলে রোদ উঠেছে, আর একটু একটু করে ঠান্ডাও আর কি পড়া শুরু হয়েছে সকালের দিকটাতে, সেই জন্য রাতেতে পর্দাগুলো সব দিয়েই রাখি। আর এই তো এদিকে হচ্ছে মোটামুটি গাছটাকে একটু মানে জলটা চেঞ্জ করে দেব, তো সেই কারণেই আর কি এইদিকে জলটা আবার নতুন করে ভরে দিচ্ছি, আর এইদিকে গাছগুলোকেও আর কি ধুয়ে দেবো। মানি প্ল্যান্ট গাছ তো একটু কিছুদিন ছাড়া ছাড়া যদি জলটা চেঞ্জ করে দেওয়া যায় তাহলে এর পাতাগুলোও অনেক ভালো থাকে, সতেজ থাকে এবং হচ্ছে গ্রোটাও খুব ভালোভাবে হয়। তো সেই কারণেই আর কি এই যে দেখো আমি পাতাগুলোও হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাও আর কি চেঞ্জ করে দিচ্ছি। আর এইদিকে এই যে টবেতেও কিন্তু একটা মানি প্ল্যান্ট লাগানো আছে, এটা টবের মধ্যে, আর যেটা রেডি করছি ওটা হচ্ছে একটা মানে ডিবের মধ্যে, এটাকে একটু DIY করে নিয়েছিলাম, তো দেখতেও দুটোই অনেক সুন্দর লাগে। তো যাই হোক ওটা ওদিকে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে মগের মধ্যে জল রেখে দিয়েছি। সকালবেলা উঠে এই দুটো কাজ আর কি করেই ফেলতে হয়। তো যাই হোক তারপরে এই যে বাড়ির এবার সব কাজে লেগে পড়েছি আর কি, বাড়ি টাড়িগুলো ঝাড়ু দেওয়া শুরু করে নিয়েছি, ওদিকে ডাইনিংটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে রুমে চলে এলাম, আর হচ্ছে সব জানালাগুলোও খুলে দিচ্ছি। এখনও ব্যালকনির জানালা খোলা হয়নি আর বেডটাও গোছানো হয়নি, তো বেড টেডগুলো একেবারেই ক্লিন করে নিচ্ছি। আর এইদিকে বেডশিটটা আবারও ভালো করে ঝেড়ে নিয়ে আবারও সুন্দর করে পেতে নিচ্ছি।
বিছানার চাদরটাও কিন্তু এবার পাল্টে নিতে হবে। মোটামুটি দেখলাম একটু যেন নোংরা নোংরা হয়ে গিয়েছে। চেষ্টা করি সব সময় আর কি অল্প দিনের মধ্যে বিছানার চাদরটা কেচে ফেলার, না হলে একটু বেশি নোংরা হয়ে গেলে তখন কি বলো তো কাচতেও অনেকটা অসুবিধে হবে, সেই কারণে আর কি তাড়াতাড়ি সব কিছু কাচা ধোয়া করে নেই। তো যাই হোক, এই তো এবার এদিকে রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে এই সাইডে এবার পুরো সিঁড়ি টিড়িগুলো আর কি ঝাড়ু দিয়ে নেব। তো এই তো এদিকে বাড়িটা ঝাড়ু দিয়ে নেওয়ার পরে যে কাজটা থাকে আর কি ঘর মোছা, তো সেটাই আর কি করে ফেলবো। আসলে কি বলো তো, আমাদের সবাইয়েরই কিন্তু প্রত্যেকটি কাজের রুটিন একই, তো কাজগুলোও একই, ঘর ঝাড়ু দেওয়া, মোছামুছি করা সব কিছুই একই, কিন্তু কাজ করার ধরনগুলো একটু আলাদা হয় এবং কে কীভাবে করে সেই জিনিসটা তারই ওপর ডিপেন্ড করে। যেহেতু আমরা প্রত্যেকে আলাদা একজন মানুষ, তো সেই জন্য সবাইয়ের সব কিছুই আলাদা হবে, তাই না? তো যাই হোক, এই তো এদিকে সব মোছামুছিগুলো করে ফেলছি। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু যদি আজকের এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তোমরাও অবশ্যই কিন্তু একটি লাইক কমেন্ট করে যেও। আর যদি চাও এই ধরনের ভিডিও আরও পেতে, তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যে সমস্ত বন্ধু অলরেডি কাজটি করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো স্নানে যাওয়ার আগে মোটামুটি হাজব্যান্ডের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আমি তো চাটা খাই না সেই রকম, তো সেই কারণে আর কি ওর একারই মতো একটু হচ্ছে লিকার চা বানিয়েছি, আর এটাই আর কি ওকে দিয়ে দেবো। এরপরে স্নানে চলে যাব এবং মোটামুটি সকালের যে কাজকর্ম সেইগুলো আর কি শেষ হয়ে গিয়েছে, পুজো টুজো সেরে ফেলতে হবে, তারপরে আরও অনেক কাজ বাজ আছে আর কি। স্নানের পরে অনেকটা টাইমই চলে গিয়েছে, এরপরে কিন্তু সব কিছু রেডি করে নিয়ে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে এদিকে একটু বেগুন ভাজা করছি, আর এইদিকে লাল শাকের একটু মাছের মাথা দিয়ে তরকারি মতো হয়েছে। তো মোটামুটি শাকটা হয়ে এসেছে, এটা নামিয়ে নেব। আর ওই সাইডে বেগুন ভাজাটা হচ্ছে। ভাতটা কিন্তু একটুখানি হয়ে গিয়েছে, এক ফুট ফুটে যাওয়ার পরে ওটা নামিয়ে রেখেছি। এদিকে বেগুন ভাজাটা সেই ফাঁকে বসিয়ে নিয়েছি আর কি, কারণ মোটামুটি গ্যাসটা সেভ করতে হলে আমি এটাই করি সব সময়, যে হচ্ছে ভাতটা এক ফুট ফুটে যাওয়ার পরে বন্ধ করে রেখে দিই, তারপরে সেই ফাঁকে অন্যান্য রান্নাগুলো সেরে ফেলি। তো যাই হোক, ওদিকে হচ্ছে বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে, ওটাও নামিয়ে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজাটা তুলে দিয়েছি। আর এরপরে আবারও হচ্ছে শেষের দিকে একটুখানি ভাতটা বসিয়ে দেবো, শেষে একবার আর একবার ফুটে গেলে ওটা কিন্তু নামিয়ে রাখবো, তাহলে অনেকটাই আমার গ্যাস সেভ হয়। তো যাই হোক, এদিকে মাছ টাছ ভেজে নিয়ে এদিকে একটু মাছের ঝোল করব, আলু দিয়ে ঝোল করে নিচ্ছি। আর একটু ধনে পাতা দিচ্ছি, এখন শীতে তো একটু ধনে পাতা যে কোনো তরকারিতে অ্যাড করলে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে।
আমি একজন কিন্তু সিম্পল সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে ভিডিওগুলো বানাই সেগুলোই কিন্তু তোমাদের কাছে ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করি। কিন্তু এরই মধ্যে তোমরা অনেকেই আছো এইটুকুই আমাকে চেনো, তো তারই মধ্যেই তোমরা অনেকে অনেক ভালোবাসা দাও আমাকে, সেইগুলো সত্যি আমার অনেক ভালো লাগে যে এতটুকুর মধ্যে থেকেও যে এইভাবে কারোর জন্য ভাবা যায়, এতটা ভালোবাসা যায়, সেটা তোমাদেরকে না দেখলে কখনোই জানতাম না যে এত দূর থেকেও ভালোবাসা যায়। আমার কথা এত ভাবো তোমরা, তো তোমাদের যত প্রবলেম থাকে সব কিছু আমার সাথেও শেয়ার করছো। তো যাই হোক, এইভাবে যে ভালোবেসেছো আমাকে, তোমাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। শুধু বলবো এইভাবেই পাশে থেকো তোমরা। তো যাই হোক, ওদিকে মোটামুটি কিচেনের কাজ কমপ্লিট করে আবারও একটু এক্সট্রা কাজে লেগে পড়েছি। এদিকে সাইডে ফ্রিজটা আর কি মুছে নিয়েছি, কারণ রান্নার পরে প্রচুর তেল চিটে পড়ে, সেই জন্য আর কি একটু মুছে নেই হালকা হাতে। সব সময় তো ডিপ ক্লিনিং করি না, এমনি হালকা হাতে একটু মুছে নিলেই হয়। আর তারপরে এইদিকের এই যে টবগুলোও আর কি মুছে নিচ্ছি, সাথে এই যে টবগুলো রাখা থাকে যে টেবিলটাতে সেটাও আর কি মুছে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো সব নতুন নতুন তো, তাই আর কি এগুলোকে একটু যত্ন রাখতেই হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে সব কিছুই আর কি মোছামুছি করে নিচ্ছি। একটা জিনিস সব সময় মনে করি যে বাড়িতে সব সময় যে জিনিসপত্র রেখেছি যেগুলো, সেগুলো কিনে ফেললেই হয় না, সেগুলো যত্নটাও রাখতে হয়। কারণ কিনতে তো সবাই পারে, কিন্তু সেই জিনিসগুলো হচ্ছে গুছিয়ে রাখতে বা সব ভালো রাখতে কজনই বা পারে। তো চেষ্টা করি সব সময় সব কিছু গুছিয়ে রাখার, ভালো রাখার, তবুও কতটা পারি জানি না, মাঝে মধ্যে তো অনিয়ম হয়েই যায় সব কিছুর ক্ষেত্রে। তো যাই হোক, এদিকে এই যে টবগুলো আর র্যাক ট্যাক সব কিছুই ভালো করে মুছে নিয়েছি। তারপরে প্রত্যেকটা গাছের কিন্তু পাতা আমি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এতে কিন্তু ইনডোর প্ল্যান্টসের হচ্ছে পাতাগুলো অনেক সতেজ থাকে, গাছগুলোও অনেক হেলদি থাকে। আর এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্টস, তো এদের কেয়ার হচ্ছে খুব যে বেশি করতে হয় তা নয়, কিন্তু তবুও একটু যদি যত্নে রাখি এগুলো কিন্তু অনেকটাই ঘরের শোভা বৃদ্ধি করতে সাহায্য করে আমাদেরকে। তো যাই হোক, এদিকে মোটামুটি সব গাছগুলো মোছামুছি কমপ্লিট হয়ে এসেছে, এটা হলেই হয়ে যাবে। আর এই রাফেনবেকিয়া গাছটা তো আমার আগে আরও অনেক বড় ছিল, কিন্তু এখন ছোট, এটা নতুন এনেছি। আগের গাছটা কিন্তু অনেক বড় ছিল, আমার প্রেগনেন্সির পরে মায়ের বাড়িতে চলে যাওয়ার জন্য হচ্ছে যত্নের অভাবে মারা গিয়েছিল। তো যাই হোক, এইদিকে হচ্ছে আবারও রাতে চলে এসেছি, আর বিকেল থেকে সেরকম কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। এদিকে হচ্ছে রাতে একটু রান্না বসিয়ে নিয়েছি, সেরকম কিচ্ছু রান্না করছি না, প্লেন একদম সাদা আলুর তরকারি করছি, প্রেশার কুকারে করছি যাতে চটজলদি হয়ে যায় এবং গ্যাসটাও সেভ হয়। আমি চেষ্টা করি সব সময় মানে একটু সেভিংস করে চলতে, কারণ আমি যে খুব মানে হাইফাই একজন তো সেরকম নয়, একদম সাধারণ মধ্যবিত্ত বাড়ির একজন বউ, তো সেই জন্য আমাকে সব কিছু এগুলো মেনটেন্স করে চলতেই হয়। আর মোটামুটি স্টেপ বাই স্টেপই কাজগুলো করে যাই। তো সকাল থেকে এইভাবেই কাজ করে চলেছি, বিকেলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু মাথায় রেখেই আর কি কাজ করছি। আর এই তো দেখো আজকে কিন্তু আটার লুচি বানাচ্ছি। আটার লুচি সাধারণত আমি খুব একটা বানাই না, আগে অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি বলে তারপরে আর চেষ্টা করিনি। কিন্তু এরপরে হচ্ছে আমাকে আমার দিদি বলেছে যেইভাবে, তো বলেছে যেইভাবে ময়দার লুচি করিস সেইভাবেই সুন্দর করে ময়ান দিয়ে করবি, দেখবি আটার লুচিও অনেক সুন্দর হয়। তো এইবারে ফার্স্ট টাইমই ট্রাই করেছি, কিন্তু তোমরা দেখে বলো কেমন হয়েছে। আমার তো এত ভালো হয়েছে বা এত ভালো হবে বলেও আমি নিজেও জানতাম না। প্রত্যেকটি লুচি কিন্তু সুন্দরভাবে ফুলেছে। আমি ময়দার লুচি মোটামুটি এখন খুব ভালো করেই বানাতে পারি, কিন্তু আটার লুচি পারবো না ভেবে বানাতাম না। কিন্তু তোমরা দেখো অবশ্যই বুঝতে পারবে প্রত্যেকটি লুচি কিন্তু সুন্দর পুরো ফুটবলের মতো হয়ে ফুলছে। আর প্রত্যেকটি যখন ফুলছে অনেকটাই কিন্তু মন আমার খুশি হয়ে যাচ্ছিলো। ভাবছিলাম যাই হোক পেরেছি আমি। তো এইভাবে সব কটা লুচি আর কি আমি ভেজে নিচ্ছি। আগে একটা একটাই বেলে নিচ্ছি, তারপরে হচ্ছে এইরকমভাবেই সবগুলো আর কি ভেজে নেব। প্রথমে তিনটা একসাথে বেলে নিয়েছিলাম, তারপরে আর কি একটা বেলেছি একটা ভেজেছি, এইভাবেই আর কি পুরো লুচিগুলো সব ভেজে নিয়েছি। এটা থেকেও কিন্তু আমি একটা শিক্ষা পেয়েছি যে কোনো জিনিস একবার করে ছেড়ে দেওয়াটা উচিত নয়, বারবার চেষ্টা করো। বলে না, একবার যদি না হয় সেটাকে বারবার চেষ্টা করো, তবেই হচ্ছে সফল হবে। ঠিক সেই রকমই প্রথমবারে হয়নি বলে বানাচ্ছিলাম না ভয়ে, কিন্তু এইবারে দেখো সবগুলোই সুন্দর হয়েছে। সেই জন্যই বারবার চেষ্টা করতে বলা হয়। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার সব লুচিগুলোই ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এবার গুছিয়ে তুলে রাখবো। আর ওই সাইডে কিন্তু আলুর তরকারিরও স্টিমটা বেরিয়ে গিয়েছে, প্রেশারের মধ্যে ছিল, সেটাও কিন্তু এবার ঢেলে নেব। তো যাই হোক, এই তো এইদিকে আলুগুলো একটু ঘেটে দিচ্ছি, কারণ সিম্পল একদম যদি রেখে দেই তাহলে হচ্ছে একটু ভালো লাগবে না খেতে, তাই একটু মাখো মাখো করে দিলে খেতেও ভালো লাগে। তো বন্ধুরা চলো আজকের মতো কিন্তু আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটি সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা।